নিচের প্যানেলে কাজ করা আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি তো আজকে আমরা কি দিয়ে শুরু করব বাবু আজকে আমরা কাচুপের থ্রি পিস দিয়ে শুরু করব কাচুপের থ্রি পিস না আচ্ছা আচ্ছা ঠিক আছে তো কাচুপের থ্রি পিস গুলো দেখি আমরা এক এক করে দেখেন কি সুন্দর কালার হ্যাঁ দেখেন এস কালারের মধ্যে গোলাপি আচ্ছা গলায় কাজ করে না হ্যাঁ গলায় কাজ করা হবে এই যে দেখুন ওন্না সুতি ওন্না পাশাত নামাজের ওন্না হবে আচ্ছা আচ্ছা প্রত্যেকটা ওন্না পাশাতের নামাজের ওন্না না হ্যাঁ

কাজ করা দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যারা নিতে চান নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইমো WhatsApp ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন এই আচ্ছা এটা মানে ডিজাইন सेम কালার আলাদা হ্যাঁ ভিন্ন আচ্ছা じゃ এর কালারটা ভিন্ন আর ডিজাইন সেম ডিজাইনের না যে সেম সেম ডিজাইন কিন্তু কালারটা ভিন্ন আচ্ছা আচ্ছা অনেক কালার পাবেন অনেক কালার আচ্ছা তারপরে দেখি হ্যাঁ এই যে ওইটার মধ্যে হচ্ছে এই কালার দুইটা দেখালাম এখন দেখাচ্ছে আরেকটা ডিজাইন আচ্ছা আচ্ছা এটা হচ্ছে অন্য আরেকটা ডিজাইন হ্যাঁ এটা যে কাজ করা কাজ করা গলা এবং নিচের প্যানেলে কাজ করা

আচ্ছা আচ্ছা প্রত্যেকটা কালারই সুন্দর অনেক সুন্দর সুন্দর কালার পার্পল কালার মধ্যে কি সুন্দর ফুটছে এই যে পার্পল কালার এর এটা অনেক সুন্দর যে কেউ মানে যে কোন মানুষের পরলে অনেক ফুটবে অনেক সুন্দর লাগবে এবং গায়ে ফুটবে আজ দেখছেন হলুদ কালার এই যে অরেঞ্জ কালার হুম হ্যাঁ যেটা দেখেন হলুদ কালার যারা হলুদের জন্য নিতে চান

আমাদের সাথে থাকবেন আমরা আরো এরকম নতুন নতুন কালেকশন রিজনেবল প্রাইস এর মধ্যে দেখাবো যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পেজের সাথেই থাকবেন